Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তুম আজকে আমার নতুন ব্লগে তোমাদেরকে ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো এই দেখো আমাদের গাছের ফুলগুলো কেমন লেগেছে কমেন্ট করে বলো তো, অনেক ধরনের ফুল আছে। তো দেখো সকাল সকাল স্নান করে নিয়েছি, আজকে একাদশী, একাদশী উপোস থাকবো, তাই সকালে স্নান করে নিয়ে পুজোটা আগে সেরে নিচ্ছি। তো মা দেখো ফুল তুলে দিয়েছে, এখন পুজোটা করে নেব। তো বন্ধুরা দেখো ঠাকুর পুজো সেরে নিয়েছি, আর যা গরম পড়েছে। আর এইদিকে দেখো আমি সাবুটাও ভিজিয়ে রেখেছি, আর মা ওদিকে রান্না করছে। এই দেখো মা বলছে তুই যখন উপোস আর রান্না করতে হবে না তোকে, আমি রান্নাটা সেরে নিচ্ছি। তো মা শর্টকাট রান্না করবে, নিরামিষই রান্না হবে, আর এত গরমে সিম্পল খাওয়াই ভালো লাগে। আর পাপান সোনা ওদিকে খেলছে, দিদি চলে গেছে সকালে। হ্যাঁ তো একটা পার্সেল এসেছে, তো যাচ্ছি, ফোন আসলো জাস্ট। আর আমার সাথে সাথে পাপান সোনা দৌড় মারছে, দেখো ও যাবে। আর এই দেখো পার্সেল নিয়ে চলে আসলাম। তো চলো ঘরে গিয়ে দেখাচ্ছি। তো চলো খুলে দেখি ঠিকঠাক এসেছে নাকি। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে তো একাদশী, সারাদিন উপোস থাকবো, উপোস উপোস থাকবো যেহেতু সাবু খাবো, ফল খাবো, তো ভালোই লাগে বেশ এরকম মাঝে মাঝে উপোস থাকতে। তো এই দেখো এই জিনিসটা অর্ডার করেছিলাম, তো ঠিকঠাকই এসেছে। তো এটা বহুত সুবিধা হয়, পেঁয়াজ কুচোতে বেশ মানে কাজে লাগে, মানে পেঁয়াজ তো কুচোনো যায় না, চোখ থেকে মানে আগে জল বের হয়ে যায়, পেঁয়াজ টমেটো আরও অনেক কিছু কুচোনো যাবে। আর এইদিকে দেখো পাশের বাড়ির আমার একটা ভাই এসেছে, পাপানের সাথে খেলবে। আর পাপান তো ওকে দেখলে এত দুষ্টুমি করে না, না হলে ভীষণ দুষ্টুমি করে। আর পাপান সোনাও বিকালে চলে যাবে। এর মনে করি নাই ভিডিও।
ডাল বানাচ্ছি, আজকে তো আমি খাবো না। সাবুটা দেখো ভিজিয়ে রেখেছিলাম যে পুরো ফুলে উঠেছে। আর এদিকে সব আম, শসা, কলা এসব কেটে নিয়েছি, একসাথে মেখে নেব দুধ দিয়ে। এই দেখো অনেকগুলো হয়েছে, এতগুলো তো লাগবে না আমার, আর অল্প বেশি করে মাখবো। দিদি আসবে বিকালে, দিদিকেও দিব, আর রাতেও আমার হয়ে যাবে। আর পাপান সোনাও সাবু খেতে ভালোবাসে, ও ঘুমের থেকে উঠলে বিকেলে ওকে অল্প দিব। তো এই দেখো একবারে বেশি করে মেখে নিয়েছি। আর আমার দিদিও সাবু মাখা খেতে বেশ ভালো পায়, আর দিদির হাতে সাবু মাখলে আরও টেস্টি হয়, তো দিদি থাকলে ওই মেখে দিত। তো এই দেখো সবগুলো নিয়ে নিয়েছি, ফল সাবু একসাথে, অল্প চিনি দিয়ে দিয়েছি, দুধ দিয়ে মেখে নেব। এই দেখো মেখে নিয়েছি সাবুটা, আমের জন্য কালারটা পুরো হলুদ হয়ে গেছে। আর আমটাও প্রচুর মিষ্টি ছিল, ভালো লাগে আম মিষ্টি হলে। আর আমাদের যে গাছের কাঁচা মিঠে আম, কিন্তু পাকলে তো মিষ্টি লাগে না। আর সাবু মাখা বলো, সিন্নি বলো, ভীষণ ভালো লাগে আমার। তোমাদের কেমন লাগে বলো। তো চলো এখন আমি খেয়ে নিই। এই দেখো বাটিতে নিয়ে নিয়েছি, আর যেগুলো আছে ফ্রিজে রেখে দিয়েছি। আর মা ওদিকে পাপান সোনাকে ঘুম পাড়াচ্ছে, এই দেখো বালিশ পায়ে ঘুমাচ্ছে। আর আমি এখন খেয়ে নিই চলো। কয়েকটা কাজু আর কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিয়েছি। তো সারাদিন তো এত রোদ হয়, মানে কি বলবো, ভীষণ গরম লাগে, কিন্তু ঠিক বিকেল যখন হবে তখন একদম মেঘ ডাকতে থাকে। বৃষ্টি সেরকম আসে না, জানি না আজকে বৃষ্টি হবে কি না। তো এই দেখো রাতে ভীষণ বৃষ্টি চলে এসেছে, বলতে বলতে বৃষ্টি চলে এসেছে। তো বন্ধুরা গুড মর্নিং। কালকে ভিডিওটা আমি শেষ করিনি, কালকে রাতে এত বৃষ্টি হয়েছে, মানে কি বলবো, মুষলধারে বৃষ্টি হয়েছে, শিলও পড়েছে। তো আজকে দেখো একদম মেঘলা মেঘলা ওয়েদার, একদম ঠান্ডা পড়ে গেছে মনে হচ্ছে, মানে ফ্যান এখন লাগছেই না, ঠান্ডা লাগছে ফ্যান চালালে আরও। তো এই দেখো গাছের ফুলগুলো আমাদের, তো সকালে উঠে দারুণ লাগছে ওয়েদারটা। তো এখন স্নান করে নিয়ে পুজোটা সেরে নেব।
তো বন্ধুরা দেখো সকাল সকাল পুজো করে নিয়েছি, এখন একাদশীর পর তো পারনা করতে হবে। তো এইদিকে দেখো নিরামিষ রান্নাই হচ্ছে, মা এখানে রান্না বসিয়ে দিয়েছে আর সব এদিকে রেডি করে নিয়েছে। এদিকে দেখো এখন ডালটা সোমবার দিবে মুগ ডাল চাল কুমড়ো দিয়ে, আর ওইদিকে ভাত হচ্ছে আতপ চালের ভাত। আর এই দেখো মা রান্নাটা করছে। তো দিদি আবার ফোন করেছে, দিদির বাড়িতে যাব পারনা করে। এই দেখো আতপ চালের ভাত হয়ে গেছে, আর শাক ভাজা, লাল শাক ভাজা আর বেগুন ভাজা। আর এইদিকে দেখো চাল কুমড়ো দিয়ে মুগ ডাল, আর এদিকে পনির তরকারি করা হয়েছে। আর কালকের অল্প নিরামিষ সবজি আছে। আর এই দেখো পনির তরকারিটা এমনি হালকা করে নিয়েছি, তাড়াতাড়ি করে দিদির ঘরে যেতে হবে। আর এই দেখো এখন মা আমাকে বেড়ে দিল, মা অল্প নিয়েছে, ওদিকে বাবাও খাচ্ছে ওই ঘরে, আর দিদির জন্য অল্প নিয়ে নিয়েছি, নিয়ে যাব, দিদি খাবে, পাপান খাবে। তো চলো এখন খেয়ে নিই। তো এই দেখো মা আর আমি বসে পড়েছি খেতে। তো চলো বন্ধুরা খেয়ে নিই, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের মতো বাই বাই, সবাই ভালো থেকো।